Hello guys, good morning. Guys, দেখতেই পাচ্ছেন ঘরে পূজা, ঘরে বলতে বাবার বাসাতে পূজা। তো আমরা কালকে সকাল সকাল এসে গেছিলাম। আমার তো স্নান টান কিছুই হয়নি, মা তারা, মা বোন সবার স্নান হয়ে গেছে। এখন আমি যাব স্নান করতে, কিন্তু কি করে স্নান করব যে সেটাই ভাবছি। আর তার সাথে দেখে নিন আমাদের ঠাকুরঘর। বোন এখানে কি করছে জানি। মা তারা কোন সময় উঠেছে, আর আমি এখন, তাও এখন কয়টা বাজে? মাত্র 5টা 20। এর মধ্যেই অর্ধেক কাজ হয়ে গেছে। চিন্তা করতে পারছেন তারা কোন সময় উঠেছে? দেখতেই পারলাম, শুধু স্নান করে বের হলাম, আর এর মধ্যেই ঠাকুরদা চলে এসে গেছে। তার মানে বুঝতে পারছেন কত সকাল ঠাকুরদা এসেছে। উফ, দেখি বাকিরা ঘুম থেকে উঠেছে কি না।
মাধব সর্বে কার্যেষু শ্রী মাধব, শ্রী মাধব, শ্রী মাধব নম। বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্ব কর্মাণি কারয়েৎ বিষ্ণু নম হরি নম গৌরী নারায়ণী।
বোন এদিকে পানে সিঁদুর লাগাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
নমস্তুতে।
আর এদিকে বাবা তো বসে আছে ঠাকুর ঘরে। আমরা সবাইকে দেখতে পাচ্ছেন। এই দেখো আমার কিউট বাবা, ও রেডি সকাল সকাল। এই দেখো আমার কিউট একটা মেয়ে, এটা আমার বোনঝি, এটা আমার ছোট্ট একটা কিউট একটা মেয়ে।
শ্রী গুরুবে নমঃ।
বাবা, ফটো।
গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাবারটা ধরেন। ওই নমঃ স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা, স্বস্তি নঃ পূষা বিশ্ববেদা, স্বস্তি ন নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমি নমঃ স্বস্তি, নমঃ স্বস্তি, নমঃ স্বস্তি। নমঃ গণনাস্তা গণপতি গুহ হবামহে, নিধীনাস্তা নিধিপতি গুহ বশ মম। নমঃ স্বস্তি, নমঃ স্বস্তি, নমঃ স্বস্তি।
এষ সচন্দন পুষ্প গাং গণেশায় নমঃ। এষ সচন্দন পুষ্প নম নারায়ণায় নমো নমঃ। এষ সচন্দন পুষ্প ইন্দ্রাদি দশদিক পালেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নব গ্রহেভ্যৈ নমো নমঃ। ওম শ্রী সূর্যায় নমঃ। ওম এতৎ পাদ্যং শ্রী সূর্যায় নমো নমঃ। ওম এষ অর্ঘ্যং শ্রী সূর্যায় নমো নমঃ। ওম এষ সচন্দন বেলপত্রায় ওম শ্রী সূর্যায় নমঃ। এষ ধূপং শ্রী সূর্যায় নমঃ। এষ দীপং শ্রী সূর্যায় নমো নমঃ। ওম এদং সৌপর্ণপত্রবিদায় নমঃ শিবাদিপতিপতয়ে নমঃ শ্রী সূর্যায় নমঃ। এদং তানি সর্বরত্নাচমनं শ্রী সূর্যায় নমঃ। ওম দিবাকুসুমসঙ্কাশং কাশ্যপং মহাদ্যুতির্ধান্তারি সর্বপাপঘ্ন প্রণতাস্মি দিবাকরং নমঃ। ওম শ্রী সূর্যায় নমঃ। ওম দেব সদাশিব মণ্ডলী মধ্যবর্তী নারায়ণ শশী আসন সন্নবিষ্ট কেউর্বাণকনক কুণ্ডলবাণ কিরীটে হিরণ্ময় বভূদিত শঙ্খ চক্র। ওম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতৎ পাদ্যং শ্রী বিষ্ণুবে নমঃ। এষ অর্ঘ্যং শ্রী বিষ্ণুবে নমঃ। এষ ধূপং শ্রী বিষ্ণুবে নমঃ। এষ দীপং শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এষ সচন্দন বেল্লপত্রা তাম্রবর্ণ বেল্লপত্রায় নমঃ। ওম শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম সর্বগণখণ্ডবিধান শিবায় নমঃ। ওম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় ব্রাহ্মণদায় জগদ্ধিতায় নমঃ। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম রক্তমজাসনমেষ গুণমঃ। ওম দায় নিত্যং এষ গিরিনিভ্যং চারুচন্দ্রপতসং রত্নাকর জলাঙ্গং পশমেধ পরাবিদ্য হস্তভূষণং দাসন সমততমরণ ব্যগ্রকীর্তিভূষণং বিবাদং বিশ্ববিজয় নিখিলময়রং পঞ্চবত ত্রিনেত্রম এষ গন্ধ। ওম নমঃ শিবায় নমো নমঃ। এতৎ পাদ্যং ওম নমঃ শিবায় নমঃ। এষ অর্ঘ্যং ওম নমঃ শিবায় নমঃ। এষ সচন্দন বেল্লপত্রায় ওম নমঃ শিবায় নমো নমঃ। এষ ধূপং নমঃ শিবায় নমঃ। এষ দীপং নমঃ শিবায় নমঃ। ওম ইদং সৌপর্ণখণ্ডবিধান শিবায় পঞ্চদং তৎকৃষ্ণ পরং পদং সদা বসন্তি সূরয় দিব চক্ষুরাততম। অপবিত্র পবিত্র বা সৌভাগ্য অভ্যন্তরং শুচি ওম নমঃ পূজাকম প্রাতু বিষ্ণুর নমঃ হরি। লও, সবাই ফুল লও। পিছন দিকে আগে দাও। তুই হ্যাঁ। মন্ত্র দিকে দেখ। নমঃ সর্ব বিঘ্ন বিনাশায় শ্রী শ্রী পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় চরণাভ্যাং নমো নমঃ।
ফুল কম না, গেন্দা ফুল যে টানছি, বা কিছু তো ইচ্ছা করে গেল। বলে, আসলে আইছি না।
হইছে সবে? নমঃ বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা কুরু মাধব। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় চরণাভ্যাং নমো নমঃ। নমঃ খর্বং স্থূলতনু গজেন্দ্র বদনং লম্বোদরং প্রসন্দন্মদ গন্ধ লুব্ধ মধুপ বাল্লুলে গণ্ডে স্থূলা স্থূলম। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় চরণাভ্যাং নমো নমঃ। এ বান্ধবী, আসলে তুই বান্ধবী আমার। হয়।
আবার স্কুল আছে।
স্কুল আছে, হইলে হইতো না, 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 হইতো না। তুই আমার বান্ধবী। স্কুল না, তুই এখন বড় হইলে আমি তোর বান্ধবী, স্কুলে তোর বান্ধবী।
আজকে সূর্য পশ্চিম দিকে, তারপরে উঠে দিছে।
হাত জোড় করো। নমঃ একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ন নাশকং হেরণ্যং প্রণমাম্যহম্। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ পাপ অহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। নমঃ শ্রী শ্রী পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। একটু জোগাড় দেন। ওম পুষ্পাঞ্জলি নমঃ। ওম শ্রী শ্রী পার্বতী প্রিয় কংস, আয়।
सौ पुत्रों के माँ बाप बनो आप लोग।